নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এবং তোমাদের তোমাদের প্রত্যেকজনকেই দেখবে, এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের রিজেক্ট হচ্ছে, রিজেক্ট স্ক্রুটিনি চলছে, যে কতজন ফর্ম তোমাদের বাতিল হলো। তো আলটিমেট একটা ডাটা কিন্তু আমি যতটা জানতে পারলাম তোমাদের সামনে আজকে এটা তুলে ধরার চেষ্টা করব। এবং তোমাদেরকে আজকে অ্যাপ্রক্সিমেট যে ডাটাটা তোমাদেরকে বলবো এখানে, তোমরা যদি কেউ চাও সেটা পরবর্তীতে আরটিআই করে দেখতে পারো, দেখবে তার কাছে ভিত্তিই কিন্তু ডাটা কিন্তু আছে, ঠিক আছে? ওই দু একশো পাঁচশো এদিক ওদিক হতে পারে। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওর শুরুতেই একটা কথা বলি। দেখো, অনেক দিনে অনেকজনা বলছিল যে স্যার ভিডিও একটু ছোট করুন, ভিডিও একটু ছোট বানান। দেখো, সত্যি কথা বলতে হ্যাঁ, সেইভাবে আমি যে স্ক্রিপ্ট লিখে ভিডিও বানাই না, তো কথা বলতে বলতে মনের কথা বলতে বলতে কখন যে তোমাদের অনেক মানে এত বড় হয়ে যায় বুঝতে পারি না। তো চেষ্টা করবো ছোট্ট করে বানানো। তো চলো আজকে কথা না বাড়িয়ে একটা লাইক কিন্তু প্রত্যেকজন করবে। দেখো ডাইরেক্ট তোমাদের বলি, ডাব্লিউবিপি এসআই এটা কিন্তু মোট রিজেক্টেড যেটা আমি জানতে পেরেছি সেটা হচ্ছে two point five K plus, ঠিক আছে? আড়াই হাজার মতো তোমাদের এসআই এর রিজেক্ট কিন্তু তোমাদের লিস্টের মধ্যে রয়েছে। স্যার কনস্টেবলের ডাব্লিউবি কনস্টেবলের কত? তেরো পয়েন্ট ফাইভ কে প্লাস, মানে তেরো হাজার পাঁচশো প্লাস, ঠিক আছে? kp constable এটা হচ্ছে nine point five K plus, ঠিক আছে? মানে তোমার এটা সাড়ে ন হাজার প্লাস, এটা তেরো হাজার পাঁচশো প্লাস, মানে প্লাস মানে দেখো এক্স্যাক্টলি এগুলো তো বলা একদমই মানে সম্ভবই না যে কত, মানে মোটামুটি যতটা আমার তথ্য সূত্র থেকে আমি জানতে পেরেছি যে এর কাছে ভিত্তিক কিছু একটা এরকম একটা পসিবিলিটি সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? কিন্তু যেটা শুনেছি সেটা তোমাদের তোমাদের সামনে তোমাদের তুলে ধরছি। এবং তোমাদেরকে এটা বলে দিচ্ছি যে এক্স্যাক্টলি রিজেক্ট হওয়ার কারণগুলো কি কি, একটু ভালো করে শুনে নাও। তার আগে ছোট্ট একটা জিনিস, তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার লঞ্চ হয়েছে, এই যে এই হচ্ছে সেই কারেন্ট অ্যাফেয়ার্স। আমি তো তোমাদেরকে আগের দিন দেখিয়েছি। প্রত্যেক জনকে বলছি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার্থী রয়েছো, যারা চিরঞ্জিত স্যারের উপর ভরসা রয়েছে, এই বইটা কিন্তু নিয়ে রেখো। আমি তোমাদেরকে বলছি এই বইয়ের বাইরে কিছু দেবে না। তোমাদের টপিকগুলো তোমরা নিজের চোখে দেখো, এইভাবে সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে? এইভাবে দেওয়া আছে সুন্দরভাবে। এটা তোমার একশো উনপঞ্চাশ টাকায় পিডিএফ আকারে পেয়ে যাবে। আর এরকমভাবে একটু প্রিন্ট আউট করে নেবে, আর কত খরচা এ দেখো, এটা আমি এটা কত মানে ষাট টাকার মতো খরচা হয়েছে, ষাট টাকা। তো ষাটটা টাকা লাগুক, কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের বাইরে কিছু দেবে না, এর বাইরে কিছু কিছুই পাবা না, আমি এটা বলে রাখছি। এটা খুব ভালো তোমাদের জন্য বানানো হয়েছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে।
এরকমভাবে একদম পুরো টপিকগুলো দেখে নাও, নিজে দেখে নাও, নোবেল পুরস্কার, ভারতরত্ন, একদম সব কিছু স্পেশাল টপিক দেখো, দাবা খেলা, যেটা তোমার দাবা, ঠিক আছে, মানে যেটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, খেলাধুলার মধ্যে এইভাবে সাজানো আছে। এবং তোমাদেরকে বলতে পারি, যদি এই বইটা, এই বইটাকে যদি পশ্চিমবঙ্গের কোনো বই যদি বিট খাওয়াতে পারে, তুমি যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স বইকে নিয়ে আসো না কেন, দেখো আমি তো পুলিশ পড়াই, ঠিক আছে, পুলিশ বলো রেল বলো দুটোই পড়াই এখন। তো এই যে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে আবার পাঁচশো প্রশ্ন এই যে এইভাবে বানানো হয়েছে সুন্দরভাবে। তো যদি তোমাদেরকে যদি কেউ যদি এরকমভাবে এটাকে বিট খাওয়ায়, আমি তোমাদেরকে বলতে পারি, আমি এই বইটাকে যদি কেউ খারাপ বলে প্রমাণ করাতে পারে, ঠিক আছে, আমার সামনে আমি তোমাদেরকে বলছি, পশ্চিমবঙ্গের যে কোনো বই তুমি খোলো আর তার পাশে এই বইটা খোলো, যে চিরঞ্জিত স্যারের Sniper two point zero, আমি লিখে দিতে পারি তোমার জুতো আমি চিরজীবন আমার মাথার উপরে রাখবো, এটা কথা দিলাম, এত বড় কথাটা বলে গেলাম। তো প্রত্যেকজন নিয়ে রাখো, কারেন্ট অ্যাফেয়ার্সের বাইরে কিছু দেবে না, ঠিক আছে। তো চলো এটা প্রত্যেকজন নিয়ে রাখো, এই নম্বরে যোগাযোগ করে নিও। আর আমাদের তো ধরো এখন, হ্যাঁ ভালো কথা, এসআই ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু শুরু হয়েছে, অনলি এসআই এবং কেপিএসআই, কারণ অলরেডি আমাদের আর হাতের সময় কিন্তু কম। এবার কিন্তু এসআই ডেসক্রিপটিভ যারা মনে করছো যে তোমাকে চাকরি পেতে হবে, তাহলে কেপি ডেসক্রিপটিভ এবং ডাব্লিউবিএসআই ডেসক্রিপটিভ কিন্তু তোমাকে পড়তে হবে। মনে ভুলে যেও না, টু প্লাস থ্রি প্যাটার্ন আর টু প্লাস থ্রি প্যাটার্ন, এই প্যাটার্ন দুটোতে কিন্তু এবছর ঝাঁপিয়ে পড়তে হবে। তো এর প্যাটার্ন কিন্তু সম্পূর্ণ আলাদা, এবং আমার ছাত্রছাত্রীদিকে খাঞ্জার বানানো শুরু। তাছাড়া কনস্টেবলের ব্যাচ রয়েছে, যারা নেবে নিয়ে নিও। তো চলো, তো দেখো রিজেকশনের মূল কারণগুলো একটুখানি ভালোভাবে শুনে রাখো। অনেকজন ছবি তোমাদের ভুলভাল ছবি দিয়েছে, কেউ ফন্ট এরমভাবে ঠিক তুলে দিয়েছে, এইসব ছবি অ্যালাউ নাই। এটা আগে থেকে শেপ, ছবির যে শেপ আছে, ফটো শেপ, সেটা কিন্তু যে রেশিওতে বলেছে সেই রেশিওতে না নিলে কিন্তু বাদ চলে যাচ্ছে, ঠিক আছে। সিগনেচার যে রেশিওতে বলেছে, সিগনেচারের ধরো কোনো একটা অংশ ছোট্ট কাটা পড়ে গেছে, ধরো তোমার কি বলবো, একটা ধরো কারোর নামের হয়তো আর, এই যে এইটা, এবার এই আটটা দাগগুলো এইখান থেকে কেটে গেছে, এইখান থেকে কেটে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু বাদ চলে যাবে তুমি, বোঝা গেল? তো এই ধরনের জিনিস। তবে হ্যাঁ, ব্লু ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু কোনো রকম বাদ কিন্তু যায়নি। আমি তোমাদেরকে আবারও বলছি, ব্লু ব্যাকগ্রাউন্ডের জন্য কোনো রকম বাদ কিন্তু যাবে না। এবং তোমাদেরকে আমি আর একটা কথাও বলি, আমার কিন্তু আজকে আমারও বেশ কিছু আবারও স্টুডেন্টকে কিন্তু আমি ইডব্লিউএস কিন্তু জমা দিয়ে আসতে বলেছি এবং তাদের কিন্তু ইডব্লিউএস জমা নিচ্ছে। আমি তোমাদেরকে আবারও বলছি, ইডব্লিউএস কিন্তু গ্রান্টেড। আমি কিন্তু জেনে বুঝে আমার ছাত্রদেরকে পাঠিয়েছিলাম। আজকেও আমার পাঁশকুড়া ব্রাঞ্চে দুজন ছাত্রকে আমি পাঠিয়েছি, তারাও কিন্তু জমা দিয়ে এসছে। পাঁচতলায় গিয়ে ওই কন্ট্রোল রুমের ওখানে গিয়ে জিজ্ঞাসা করো কোথায় নেবে, তোমরা জমা দিয়ে এসো, ঠিক আছে। পিআরবিতে গিয়ে জমা দিয়ে এসো যদি কারোর ইডব্লিউএস থেকে থাকে তো, ঠিক আছে।
আর দেখো, আমি আরেকটা কথা তোমাদেরকে বলি যে রিজেকশন হওয়ার একটা আর একটা কারণ তোমাদেরকে বলি। অনেকজন কি করে টাকা দেয় না, মানে তাদের ফর্ম ডাউনলোড হয়ে আছে কিন্তু টাকা দেয়নি, তো সেই ধরনের জিনিসও কিন্তু এগুলো সব রিজেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো মেনলি ফটো সিগনেচার এগুলোর জন্যই কিন্তু সব থেকে বেশি রিজেক্ট হয়েছে, কিন্তু ব্লু ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু কোনো রকম রিজেক্ট কিন্তু ওসব কিন্তু এখনো পর্যন্ত আমি জানতে পারিনি। তো আরেকটা কথা, আজকে মালদাতে তোমরা জানো যে মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো মালদাতে ছিলেন, তো মালদাতে হ্যাঁ ক্রেডিট কার্ড দিতে গিয়ে উনি সেই যে আমাদের বোনেদেরকে তোমার কার্ড দিতে দিতে কি বলেছিল একটু ভালো করে শুনে নিও। যারা পারবা এবিপি আনন্দ বা যে কোনো জায়গা থেকে ভিডিওটা একটু দেখে নিও পরীক্ষা নিয়ে কি বলেছেন। তিনি বলেছেন যে রিক্রুটমেন্ট এবং কিন্তু পরীক্ষা খুব তাড়াতাড়ি নেওয়া হবে। আমি তোমাদেরকে আবারও বলছি, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট কোনোদিন বন্ধ হবে না, এটা আমি তোমাদেরকে বলছি। তারপর তো চিরঞ্জিত স্যার বলে রাস্তায় নামার জন্য রয়েছে, ঠিক আছে। তোমরা ভালো করে পড়ো, তোমাদের পরীক্ষা কিন্তু মাথার উপরে। কালকে ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা প্রত্যেকজন তিরিশে মার্চ হিসাবেই ধরে চলো, ঠিক আছে। তারপরে যদি আরো ছদিন বাড়ায় সাথে, তবে এমন কিছু হ্যাঁ তোমাদের হয়তো মনে হয় তিরিশে মার্চ না হয় স্যার যদি, আরে এক্স্যাক্টলি ডেট আমি কাইকো এক্স্যাক্টলি ডেটের পেছনে পড়ে আছি, আমি এক্স্যাক্টলি ডেটের পেছনে পড়ে নাই। আমি চাইছি তোরা তিরিশে মার্চের মধ্যে তোদের সিলেবাসটা আবার গুলে খেয়ে ফেল, বোঝা গেল? পরীক্ষা হয় তিরিশে মার্চ হবে, না হলে ফার্স্ট ওই কি বলে এপ্রিলের ফার্স্ট উইকে, তো তিরিশে মার্চই হওয়ার প্রবল সম্ভাবনা, আমি তোদেরকে আবারও বলছি, ঠিক আছে। তো যাই হোক, পরীক্ষা কিন্তু পেছাবে না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও কিন্তু সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু সেটাই তার কথাতে বোঝা গেল। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, ছোট্টর মধ্যে করলাম। যারা কারেন্ট অ্যাফেয়ার্সটা নেবে, যারা ভর্তি হবে যোগাযোগ করে নিস। অল the best, ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।